নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পশ্চিমবঙ্গে বত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ করতে চলেছে। এই নিয়োগের জন্য যে পরীক্ষা করতে হয় সেই পরীক্ষার যে বিজ্ঞপ্তি ও আবেদনপত্র প্রকাশ হয়েছে। ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে এই বিজ্ঞপ্তিতে কী কী ক্রাইটেরিয়া আছে, কী কী কাগজপত্র জমা করতে হবে, কত আপনার যোগ্যতার দরকার, কত বয়স এবং এই যে আবেদনপত্র বা ফর্ম, সেই আবেদনপত্রে কী কী আছে এগুলি দেখে নেব। আসুন, তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন, আজকে আমরা যেটি আলোচনা করব, যেটি আপনার অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির যে পরীক্ষার আবেদনপত্র সেইটি নিয়ে। আপনারা জানেন যে বত্রিশ হাজার যে আপনার পদ আছে, সেখানে একটা আছে আপনার অঙ্গনওয়াড়ি কর্মী, একটা আছে অঙ্গনওয়াড়ি সহায়িকা। সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি সহায়িকাগুলিকেই আপনার যে পদোন্নতি করে অঙ্গনওয়াড়ি কর্মী করা হবে, তার জন্য অঙ্গনওয়াড়ি সহায়িকা সহায়িকাদের একটি পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষায় কী কী ক্রাইটেরিয়া আছে সেটা দেখে নেব এবং আবেদনপত্রতে কী কী আছে সেগুলো আমরা দেখে নেব। তাহলে আসুন দেখুন দেখুন এখানে নোটিফিকেশানে বা বিজ্ঞপ্তিতে যেগুলি আছে সেগুলি আমরা করছি। দেখুন, এক নম্বরে আবশ্যিক শর্তাবলী। দেখুন এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যেটা দেওয়া আছে সেটা দেখুন। এখানে প্রার্থী অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিযুক্তির তারিখ, যদি আপনার যে আপনি অঙ্গনওয়াড়ি সহায়িকা, সেই সহায়িকা যদি কুড়ি বারো দু হাজার তেরোর আগে আপনি যদি নিয়োগ হয়েছেন তাহলে শুধু আপনার অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলে হবে, হলেই হবে। এরপরে দ্বিতীয় নম্বরে দেখুন, যদি আপনি যে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের নিযুক্তি সেটা এক একুশ বারো দু হাজার তেরো থেকে যদি ষোলো দশ দু হাজার তেইশের মধ্যে আপনি যদি যোগদান করেছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে আপনি যদি যেখানে শুধুমাত্র এখানে দেখা দেখুন, এখানে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য বলছে, তাহলে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের যদি নিযুক্তি সতেরো দশ দু হাজার তেইশের পরে হয় তাহলে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস চাই। তাহলে দেখুন এখানে যদি আপনি দু হাজার কুড়ি বারো দু হাজার তেরোর আগে তাহলে আপনার এইট পাস চাই। যদি একুশ বারো দু হাজার তেইশ থেকে ষোলো দশ দু হাজার তেইশ পর্যন্ত হয় তাহলে আপনার মাধ্যমিক পাস চাই এবং সতেরো দশ দু হাজার তেইশের পরে হলে কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক পাস চাই। এটা আপনার শিক্ষাগত যোগ্যতা। বয়সের ক্ষেত্রে আপনারা দেখুন এক এক দু হাজার চব্বিশ তারিখটিকে ভিত্তি করে ষাট বছর বয়স পর্যন্ত এবং ন্যূনতম পাঁচ বছর নিরবচ্ছিন্ন সহায়িকা পদে কাজ করেছেন কেবলমাত্র তারাই আবেদন করতে পারবেন।
এরপর দেখুন স্থায়ী বাসিন্দা সংক্রান্ত শর্ত, এরপরে অভিজ্ঞতা, অভিজ্ঞতা দেখুন পরীক্ষা, পরীক্ষার আপনার যেগুলি আছে সেগুলো দেখুন, আপনার সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। মোট নম্বর পঞ্চাশ, মোট নম্বর পঞ্চাশ হবে, যার মধ্যে লিখিত পরীক্ষা পঁয়ত্রিশ নম্বর, অভিজ্ঞতার ক্ষেত্রে সর্বোচ্চ দশ নম্বর। এক এক দু হাজার চব্বিশ তারিখের সাপেক্ষে আট বছর বা তার ঊর্ধ্বে নিরবচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে পাঁচ নম্বর এবং এগারো বছর বা তার ঊর্ধ্বে নিরবচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে দশ নম্বর ও মৌখিক পরীক্ষা পাঁচ নম্বরে। দেখুন লিখিত পরীক্ষার পাঠ্যক্রম নিম্নরূপ: পাটিগণিত অষ্টম শ্রেণীর মানের দশ নম্বর, পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন দশ নম্বর, ইংরেজি ভাষা দশ নম্বর, সাধারণ জ্ঞানের প্রশ্ন পাঁচ নম্বর। ইংরেজি ব্যতীত বাকি সকল প্রশ্ন বাংলা হবে। এরপরে সংরক্ষণ সংক্রান্ত শর্তাবলী, এখানে পশ্চিমবঙ্গের বাইরে থেকে জারি হওয়া তপশিলি জাতি, তপশিলি উপজাতি শংসাপত্র এক্ষেত্রে গ্রাহ্য হবে না। এরপরে চলে আসবেন, দেখুন আবেদন করার শুরুর তারিখ পনেরো আট দু হাজার চব্বিশ বেলা এগারোটা থেকে আবেদন করার শেষ তারিখ আট নয় দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এরপর দেখুন দরখাস্ত করার সময় শুধুমাত্র নিম্নলিখিত তথ্যগুলি স্বপ্রত্যয়িত নকল সমূহ আবেদনপত্রের সাথে জমা করতে হবে, অর্থাৎ জেরক্স, সেলফ অ্যাটেস্টেড, জন্ম তারিখের প্রমাণপত্র, সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, জাতিগত শংসাপত্র শুধুমাত্র তপশিলি জাতি ও তপশিলি উপজাতি, আবেদনকারিণীর সহায়িকা পদে নিয়োগপত্র, সাম্প্রতিক কালে তোলা দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ফটো, আবেদনকারিণী সহায়িকা সচিত্র ভোটার ফি প্রদানের প্রমাণ। দেখুন আবেদনপত্রের সঙ্গে ষাট টাকার আপনার ফি দিতে হবে। এরপরে দেখুন দেখুন মৌখিক পরীক্ষার পূর্বে নিম্নলিখিত নথি বা প্রমাণপত্রের আসল দাখিল করতে হবে ও স্বপ্রত্যায়িত প্রতিলিপি জমা করতে হবে। আবেদনপত্র দাখিল করার সময় যে ভোটার কার্ড সম্পর্কে তথ্য জমা করা হয়েছে তার প্রতিলিপি, জন্ম তারিখের প্রমাণপত্র, মাধ্যমিক বা স্বীকৃত বোর্ডের সমতুল্য পরীক্ষায় নিবন্ধীকরণ রেজিস্ট্রেশন, পাস শংসাপত্র, প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড, জাতিগত শংসাপত্র প্রযোজ্য হলে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দা সচিত্র শংসাপত্র, আসল অর্থাৎ মূল নথি জমা দিতে হবে। আবেদনকারিণী সহায়িকা পদে যোগদানের নিয়োগপত্রে স্বপ্রত্যয়িত নকল। এরপরে এখানে কিছু দেওয়া আছে, কোনো ভুল বা অসঙ্গত তথ্য দিলে বা উপরোক্ত কোনো আবশ্যিক শর্ত লঙ্ঘন করলে আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে এবং এ বিষয়ে কোনো কারণ দর্শানো হবে না। পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য কোনোরূপ গাড়ি ভাড়া বা অপর কোনো খরচ প্রকল্প কার্যালয় বহন করবে না।
যদি প্রমাণিত হয় কোনো প্রার্থী তার নিয়োগের ক্ষেত্রে কোনোরূপ প্রভাব বিস্তার করেছে বা অসাধু উপায় অবলম্বন করেছেন, তাহলে কর্তৃপক্ষ তার প্রার্থীপদ বাতিল করবেন। এই বিষয়ে কোনো কারণ দর্শানো হবে না। যে কোনো বিষয় বিতর্কিত ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচ্য হবে। সেক্ষেত্রে কোনো প্রার্থী তার প্রার্থীপদ বাতিল করার ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত কর্তৃপক্ষ নিতে পারবেন। নিয়োজিত হলে প্রবীণত্ব, নিয়োগের শর্ত, বদলি ইত্যাদি ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বিবেচিত হবে। এরপরে দেখুন আমরা আমরা আবেদনপত্র যেটি আছে সেই আবেদনপত্রটি, পরীক্ষার যে আবেদনপত্র সেইটি আমরা আলোচনা করব। দেখুন আবেদনপত্রটি দেখুন এখানে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির পরীক্ষার আবেদনপত্র। দেখুন এদিকে আপনার যে বাঁ দিকে সেখানে আপনার যে শিশু বিকাশ প্রকল্প আধিকারিক সেই ঠিকানা আছে এবং ডান দিকে পাসপোর্ট রঙিন ছবি। দেখুন বিষয় অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির পরীক্ষার আবেদনপত্র। দেখুন এখানে মহাশয় মহাশয়া, আমার বিনীত নিবেদন এই যে আমি এখানে দেখুন আপনার নাম, আপনার প্রকল্পের অধীনস্থ, এখানে আপনার পঞ্চায়েত বা পৌরসভা যে আছে সেটা দেবেন। তারপরে আপনি যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরি করছেন সেটা দেবেন। একজন অঙ্গনওয়াড়ি সহায়িকা আমি যত বছর ধরে আপনি চাকরি করছেন সেটা দেবেন। এখানে দেখুন এত বড় বছর ধরে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কর্মরত রয়েছি, আমি আপনার বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি নম্বর দেবেন, ICDS, এরপর তারিখ দিয়ে এর পরিপ্রেক্ষিতে যে দেখুন প্রকল্প অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য আবেদন করে জানাচ্ছি, আমার প্রয়োজনীয় তথ্য বিবেচনার জন্য নিম্নে প্রদত্ত হলো। এখানে দেখুন নাম, পিতা বা স্বামীর নাম, স্থায়ী বসবাসের ঠিকানা, গ্রাম পঞ্চায়েত, পৌরসভা, পোস্ট অফিস, থানা, জেলা, পিনকোড, রাজ্য। এখানে জন্ম তারিখ দেবেন, দেখুন দিন মাস বছর এভাবে দেবেন। বিজ্ঞপ্তির দিনে প্রার্থীর বয়স, যেটি বিজ্ঞপ্তি আপনি জানেন চোদ্দো তারিখে বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেই হিসাবে আপনারা বয়সটা দেবেন। এরপর অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদানের তারিখ, আপনি কবে অঙ্গনওয়াড়ি সহায়িকা বা হেল্পার হিসেবে যোগদান করেছিলেন সেই তারিখ, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগের আদেশনামার নম্বর এবং তারিখ যে যে অ্যাপয়েন্টমেন্টে আছে সেগুলো দিয়ে দেবেন। জাতি, সাধারণ তপশিলি জাতি, তপশিলি উপজাতি, জাতির যে আপনার যে জাতিটা এখানে দেবেন। জাতিগত শংসাপত্রের নম্বর সাধারণ ব্যতীত অন্যান্য জাতির ক্ষেত্রে এবং তারিখ। এরপরে আপনার যে S C S T O B C certificate যে নাম নাম্বার আছে সে নাম্বারটা আপনি দিয়ে দেবেন এখানে। জাতিগত শংসাপত্র প্রদানকারী কর্তৃপক্ষের বিবরণ, এরপরে আপনাকে যে সার্টিফিকেটটা দিয়েছে সেখানে লেখা থাকে যে এসডিও অফিস, সেই অফিসের ঠিকানা দেবেন। প্রার্থীর ভোটার কার্ড নম্বর এবং আপনার ভোটার কার্ড, এপিক কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন।
দেখুন, প্রার্থীর সঠিক ফোন নাম্বার এবং আপনার মোবাইল নাম্বার দেবেন। Anganwadi সহায়িকা পদে আবেদনের সময় প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, যখন আপনি চাকরিতে ঢুকেন Anganwadi বা হেল্পারিতে তখন আপনার যোগ্যতা কত ছিল, প্রার্থীর পরীক্ষায় উত্তীর্ণের সাল, সেই সালটা দেবেন এখানে, ফি জমা দেওয়ার তারিখ দেবেন, কবে আবেদনটা আপনি জমা করেছেন, এরপরে স্থান ঠিকানা লিখে নিয়ে এখানে নিচে দেখুন আপনি স্বাক্ষর করবেন। আবার দেখুন নিচে আবেদনকারী স্বাক্ষর করবেন। এরপরে নিচের দিকে এখানে আপনি যেখানে জমা দেবেন, প্রত্যেকের এখানে জমা দেবেন সেটাও আমি আবার বলি, প্রত্যেকের ডিস্ট্রিক্টে এ ডিস্ট্রিক্ট ওয়াইজ যেটা রিক্রুটমেন্ট হবে, এই যে ICDS আপনার সহায়িকা বা যে কর্মী সেগুলো ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনার নিয়োগ হবে। সেই ডিস্ট্রিক্টের মধ্যে কোন যে ব্লক ব্লক ওয়াইজ CDPO সেখানে আপনারা জমা দেবেন। আপনারা প্রত্যেকে আপনাদের ডিস্ট্রিক্টের যে CDPO ব্লকে যোগাযোগ করে নিয়ে সেখানে পুরো ফর্ম নিয়ে আপনারা সেখানে ঠিকানা নিয়ে আপনারা জমা দেবেন। এই এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।